বাবা, আমার বাবা কই? আমার বাবার নাম তোমারা। আমার বাবা কই আমো? আমার বাবারা কই আমো বাবা? ও বাবা, আমার এক সন্তান, আমার এক সন্তান। ও বাবা, আমার এক সন্তান, পৃথিবীর বুকে আমার এক সন্তান গেছে গা, আর কিছু নাই, আমার কিছু নাই, আমার স্বামী নাই, কেউ নাই, সন্তানের দিকে চাইয়া রয়েছে বাবা। জিয়া করে বিয়া দিছে, জিয়া ছোট জামাই বিদেশ মারা গেছে, গরিব আন্না নিয়া খায়, এই নাতি এ গরিব মান্দাসা ধরাই এতিমখানায়। ও বাবা, আমার কে আছে তোমরা ছাড়া?
নিশ্চয়ই আসছে, আপনি আপনি চিন্তা করেন না, ইনশাল্লাহ, চিন্তা করেন না,
আমার কে শান্ত দিবা বাবা? আমার শান্ত দেওয়ার কেউ নাই। আমার বাবার কি আনলো? আমার বাবার কে নিল? আমার বাবা একটু দিয়ে দিবেননি তোমরা? আমার বাবা হামুনি বাবা, তোমরা আমার হুমি দিবা বাবা করলে আমি প্রতিদিন বাবার এক আর উলান দিতাম।
পাবেন পাবেন, আমরা আছি, আমরা আছি, চিন্তা করেন না, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
আমার বাবা আমার মা ছাড়া কথা কয় না আব্বা। আমার যে
আপনার এখন ডেথ সার্টিফিকেটটা লাগবে রে।
সার্টিফিকেট সেকেন্ডের ভিতরে দেওয়া যায়, আগে হচ্ছে সঠিক বিচার, ঠিক আছে?
আমার বাবা আমার প্রত্যেক দিন ডাক দিত, মা কইলে হুমে দিতা, হুতে কিছু কইতো না মা। আমি হুতেরে বাবা কইতাম, আর কিছু কইতাম না। আমিও না যে 22-23 দিন বাবা হয় না, আমি রাস্তার পাগল না বাবা। আমি এই জীবনটা শেষ করছি আমার হুতের দিকে যাইয়া, এই জীবনটা আমি জৈবন জীবন সব শেষ করছি আমার ভূতের লিগে বাবা। আমি বাবা কই যাব?
চিন্তা করেন না, চিন্তা করেন, আপনার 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 ব্যবস্থাটা করতেছি, ডেথ সার্টিফিকেট।
আমি বাবা কই আমো? ও আল্লাহ রে, আমার বাবা কোথায় আমু?
আরে ডেথ, চিন্তা করেন, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, চিন্তা করেন।
আমার বাবা কই আমু? বাবা তোমাকে মধ্যে আমার একটু ফোন করে কথা হতে দি। আমারে মা কই একটু বলান দিও। আমার মা কই? আমার মা কই? বাবা কই? আমার এক সন্তান মানিক আল্লাহ লয়া গেছে বলে কেড়ে নিলি? আমার বাবারে কে নিল? আমার জীবনে এক বাবা, আমার বাবা না।
ওনার ছেলে আমাদের দেশে, আমি বলি একটু, ওনার ছেলে আমাদের দেশের জন্য শহীদ হয়েছে। এখন ওনার ছেলের ডেথ সার্টিফিকেটটাও কি আমরা আইনা দিতে পারবো না ঢাকা মেডিকেল কলেজ থেকে? এটা কি একটা কথা হইতে পারে? কেন আমরা বলতে চাই টোটালি 19 তারিখে এবং শেখ হাসিনা সরকার যে গণহত্যা চালিয়েছিল আমাদের এই দেশের সাধারণ মানুষের উপর এবং জনগণের উপর যেটা চালিয়েছিল, এ ঢাকা মেডিকেলের অনেক কর্তৃপক্ষ এটার সাথে জড়িত, তারা লাশ গুম করার সাথে অনেকেই জড়িত। আমরা বলতে চাই কতগুলা লাশ গুম করেছে এবং ইমার্জেন্সি বিভাগ থেকে যতগুলো লাশ গুম করা হয়েছে সবগুলোর আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং 24 ঘন্টার মধ্যে সেই তালিকা আমাদেরকে দিতে হবে, আর না হয় আমরা ওনার 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিব।